Hello everyone, welcome back to my channel Kitchen of Jamuna. আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আর আজকে চলে এসেছি আমি নারিকেল নাড়ু। এটা চিনি দিয়ে তৈরি করব। আপনারা চিনির জায়গায় গুঁড়ো ইউজ করতে পারেন, তবে চিনিরটা একরকম স্বাদ, গুড়েরটা আর এক রকম স্বাদ। খুব বেশি যে স্বাদের হেরফের হয় তা কিন্তু না, তবে চিনিরটা দেখতে বেশ সুন্দর সাদা আর গুড়েরটা দেখতে বেশ লাল। তো এখানে ফার্স্টে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, দিয়েছি স্বাদ অনুসারে চিনি, গুঁড়া দুধ আর দিয়েছি অল্প একটু লবণ। তো এখন ভালো করে চামচ দিয়ে খুন্তি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। আর চুলার জালটা মিডিয়ামের থেকেও কম দিয়ে রেখেছি। আর ঘন ঘন কিন্তু নাড়াচাড়া করতে হবে, কারণ নারকেল নাড়ু তৈরি করতে গিয়ে কিন্তু চুলার পাশ থেকে সরে গেলেই এটা পুড়ে যাবে, আর সেক্ষেত্রে নাড়ুর টেস্ট একবারে বাজে আসবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আমি অনবরত নাড়াচাড়া করছি। আর এই যতটুকু নারকেল আমি এখানে নাড়াচাড়া করছি, এইগুলো কিন্তু সবটুকু আমি নারকেল নাড়ু তৈরি করব না, এর থেকে কিছুটা আমি পাটিসাপটা করব। তো ভালোভাবে নাড়াচাড়া করছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে প্রায় 10 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। তবে চুলার জাল কম বেশির ওপর ডিপেন্ড করবে আপনাদেরটা কত সময় লাগবে। নাড়তে নাড়তে দেখতে পাবেন হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসবে, আর হচ্ছে তখন একটু আঠালো ভাব হয়ে আসবে, মানে খুন্তির গায়ে লেগে লেগে যাবে একটু, বা কড়ার গায়ে একটু আঠা আঠা ভাব আসবে। তবে আমি গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধ জাল করেও এর ভিতর দিতে পারেন। ঘন দুধটা দিলে আরও বেশি টেস্টি হবে। তো বন্ধুরা, বেশ 10 থেকে 15 মিনিট মতো ভালো করে জাল করে নেওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। চুলা থেকে নামিয়ে এখন আমি হাত দিয়ে এভাবে একটু প্রেস করে করে গোল গোল করে সুন্দর করে নাড়ুর শেপ দিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে। নর্মালি আমরা লক্ষ্মী পূজা, দুর্গা পূজা এই সময় কিন্তু নাড়ুগুলো তৈরি করি, তবে মাঝে মধ্যে বাসায় তৈরি করলে কিন্তু এগুলো খেতে খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো টাটা বন্ধুরা, বাই বাই।